আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন সরকারিভাবে কয়েকটা কাজ নিষিদ্ধ আছে আবাদি জমির ব্যাপারে? তার মধ্যে একটা জিনিস হচ্ছে যা আবাদি জমির সাইড দিয়ে গাছ না লাগানো। যে ফসলি জমি, এই জমির সাইড দিয়ে গাছ লাগানো যাবে না। ইচ্ছা করলেই এই জমিতে পুকুর কাটা যাবে না। এর জন্য সরকারিভাবে অনুমতি নিতে হয়। এতে সরকারের বেশি ক্ষতি না, ক্ষতি হচ্ছে পাবলিকের। যদি জমির সাইডে গাছ থাকে, নিজের জমিতে তো ফসল হয় না, এবং চার সাইডে যাদের জমি আছে তাদের জমিতেও ফসল হয় না। যারা কৃষিকাজ করে তারা জানে যে ছায়াযুক্ত জায়গায় কোনো ফসল হয় না। আমরা এই জমিটা লিজ নিয়েছি, আসলে এই জমির চার সাইড দিয়ে মেহগনি গাছ লাগানো। আসলে মেহগনি গাছটা এমন, এটা রাজ করতে চেষ্টা করে। যেখানে মেহগনি গাছগুলো লাগানো হয় আশেপাশে কোনো গাছ হয় না, ফসল হয় না। তো আমাদেরও এই জমিটার একই অবস্থা। এই জমিটার তিন সাইড দিয়ে মেহগনি গাছ লাগানো, যে কারণে এর তিন সাইড দিয়ে ফসল হয় না। শুধু এই জমিই না, এরকম যারা সাইড দিয়ে গাছ লাগায় তার জমিতে তো ফসল হয়ই না, এবং চার সাইডে যত জমি আছে সব জমিরই ক্ষতি হয়। এটা মারাত্মকভাবে কৃষকদের ক্ষতি করে। তা আমরা চেষ্টা করতেছিলাম যে কিছু ডাল কেটে দেওয়ার জন্য, সেই জন্য জায়গা যখন রেডি করতেছিলাম তখন কিছু মেহগুনের ডাল কেটে দিলাম। আমাদের জমিটা আগেই আগে রেডি করছি, এখন ধান লাগাইতে হবে। তো ধান লাগানোর জন্য চাষ দিলাম, চাষ দিয়ে পাত উঠাইতে চলে আসলাম। এই জমিটা আমরা নিজেরা লাগাবো না, এই জমিটা আমরা কন্ট্যাক্ট দিয়ে দিয়েছি লাগানোর জন্য, কিন্তু আমাদের পাত উঠাই দিতে হবে। তো আমরা আগের দিন কিছু পাত উঠাইলাম এবং যেদিন লাগানো শুরু করলো সেই দিন সকালে আবার পাত উঠানো শুরু করলাম। তা আমাদের কাজ ছিল পাত উঠাইয়ে ধুয়ে জমিতে পৌঁছাই দেয়া, আর জমির যতটুক রেডি করা ওটুক আমরাই করেছি। আশেপাশে বাঁধ দিয়া, তারপরে গাছের ডাল কাটা, পুরোপুরি মোটামুটি সমস্ত কাজই আমরা করেছি। শুধু এই জমিটুকু ধান লাগিয়ে দিবে। তো সকাল থেকেই যারা কাজ করতেছিল এরা এসে নিজেরাই পাতটা ধুয়ে নিয়ে গেছিলো। এই যে ধানের যে চারাটা, এই চারাটা তারাই ধুয়ে নিয়ে গেছিলো, কারণ আমরা ওই ফার্মের কাজে ব্যস্ত থাকার কারণে এইখানে আমরা সকালে যেতে পারিনি। আর যেতে না পারার কারণে ওরা সকালে সকালেই কাজে চলে আসছিল এবং নিজেরাই ধুয়ে নিয়ে গিয়েছিল। পরবর্তী যে চারাগুলো, এগুলো আমি উঠিয়ে নিয়ে যখন জমিতে গেলাম, জমিতে যেয়ে দেখি যে সব জায়গায় পানি সরবরাহ হচ্ছে না, কিছু জায়গা উঁচু। তো জমিতে পানি দিলে এই উঁচু জায়গাগুলো পানি দাঁড়ায় না, আর যদি পানি না দাঁড়ায় তাহলে ধান বাঁচবে না। এই জন্য আমি জমিতে গিয়ে প্রথমে এই উঁচু জায়গাগুলোই বাদ দিলাম। বাদ দেওয়ার কারণ হচ্ছে যে যখন পানি ছাড়া হবে এই জমিতে, তখন এই উঁচু জায়গাগুলোই পানি ছাড়া হবে, আর এই পানি আস্তে আস্তে বাদ দিয়ে নিচে চলে যাবে, তাহলে সমস্ত জায়গায় পানি থাকবে। আমি বাদ দেওয়া শেষ করে সেই সময় ধান প্রায় লাগানোই হয়ে গিয়েছিল। তা আমি সবার সাথে কিছু জায়গায় ধানও লাগাইলাম এবং একদমই লাস্ট মুহূর্তে অল্প কিছু ধান লাগালাম, এতে আমার কিছু কাজ শেখা হয়ে গেল। তো আমি ঘাস কাটতে চলে গেলাম, কারণ জুম্মার দিন ঘাস কেটে নিয়ে যেতে হবে ফার্মের জন্য, আর এই কাজটা তো আমাদের কমন করতেই হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।